ওই শোনো, আমার দেবর ইনভাইট দিচ্ছে তো।
কে ফরিদ ইনভাইট দিচ্ছে?
হ্যাঁ, ফরিদ।
ওকে, গ্রুপে ডাকো, দেখো কি বলে।
কই এখন আবার আসে না কেন?
আবার ইনভাইট দাও।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
এই তো আমার my dear সোনা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
কি রে, তুই ভাইয়ের খোঁজ খবর না নিয়ে ভাবির খোঁজ খবর নিচ্ছিস, কাহিনী কি?
বাদ দাও ওর কথা, আমার দেবর আমার খোঁজ খবর নেবে না তো কি তোমার খোঁজ খবর নেবে?
ভাবি আমার কত কেয়ার করে, আমি ভাবির খোঁজ খবর নিব না?
ও আচ্ছা, তাহলে আমি তোমার কোনো কেয়ার করি না, তাই না?
তুমিও করো, কিন্তু তোমার থেকে ভাবি বেশি করে।
ওলে আমার বাবুটা।
হয়েছে হয়েছে, এখন আর তোমাদের ন্যাকামো দেখতে চাই না। ম্যাচ খেলবে ফরিদ?
না, ম্যাচ খেলবো না।
তাহলে গ্রুপে আসছিস কেন?
এক মাস যাবত দেখতেছি তুমি ভাবির নাম আইডিতে দিয়ে রাখছো।
হ্যাঁ, তোর ভাবির খুব ইচ্ছা ছিল যে ভিভেস আইডিতে তার নাম থাকবে, এজন্যই দিয়েছিলাম। আর এটা আমি গেইনের মডারেটরের পারমিশন নিয়েই দিয়েছিলাম।
এখন আমার নামও দিতে হবে তোমার।
কি, তোর নাম দিব?
হ্যাঁ, এখন আমার নামও দিয়ে এক মাস রাখবা।
আরে কি বলিস এগুলা, তোর নাম কিভাবে দিব? আর এখন আমার তো নাম চেঞ্জ করার সময়ে চলে আসছে, আমার নাম চেঞ্জ করতে হবে। আমার নাম না দিলে এই মাসে ডায়মন্ড কাস্টম কার্ড এগুলা দিবে না তো।
হ্যাঁ, ভাবির বেলায় তুমি ভাবির নাম দিতে পারো, আমার বেলায় নাম দিতে গেলেই সমস্যা।
এই যে দেখ, এখন উল্টাপাল্টা কথা বলবি না, তোর নাম পরে দেবনি।
না, আমি জানি না কিছু, এখন আমার নামও দিতে হবে।
এই ফরিদি যেহেতু এত করে বলছে, ওর নামটা দিয়ে দাও না।
দেখছো দেখছো, তোমার আর ভাবির ভালোবাসার পার্থক্য দেখছো? ভাবি আমার নাম দিতে বলে আর তুমি আমার নাম দিতেই চাও না।
তোর ভাবি কি কিছু বুঝে নাকি না বুঝেই কথা বলতেছে? এখন নাম দেওয়া যাবে না, পরে দেবনি।
এখন যদি তোমার আইডিতে আমার নাম না দিতে চাও, আমি কিন্তু তোমার সাথে কথাই বলবো না।
এ কোন মুশকিলে পড়লাম রে বাবা। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা শর্ত আছে।
আচ্ছা বলো, কি শর্ত?
তুই যদি আমার সাথে কাস্টম খেলে জিততে পারিস, 4 রাউন্ডে একটা কাস্টম খেলা হবে, তাহলে যা তোর নাম দিয়ে দেবো।
সত্যি আমি যদি জিতে যাই তুমি আমার নাম দিবা?
হ্যাঁ দিব। আচ্ছা তুই শুরু কর, আমি কাস্টম বানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কাস্টম বানাও, আজকে যেভাবেই হোক আমি জিতবো।
শুধু শুধু শর্তটা কেন দিলে, নামটা দিয়েই দিতে।
আরে তুমি বুঝবে না, ও তো আমার সাথে কাস্টম খেলে জীবনও জিততে পারবে না, আর আমার আইডির নামও চেঞ্জ হবে না।
না, এটা কিন্তু ঠিক না, ও তোমার আপন ছোট ভাই, তোমার উচিত ছিল ওর নামটা দিয়ে দেওয়া।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কাস্টমে কি হয়। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের কাস্টম গেট করা হয়ে গিয়েছে। আর আজকে আমার সাথে ভার্সেস করবে আমারই আপন ছোট ভাই। যদিও আজকে ও জিতে যায় তাহলে কিন্তু আজকে আমার ভিভেস আইডির নামটা কিন্তু ওর নামে দিয়ে দিতে হবে। I mean হচ্ছে গেমিং রিয়া থেকে হয়ে যাবে গেমিং ফরিদ। তো আজকে দেখা যাক যে আজকের ম্যাচে কি ওকে আমি হারাতে পারি কিনা, আপনারাও লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আর গাইস এখানে কিন্তু গেমিং হাসিব আইডিটাই কিন্তু হচ্ছে আপনাদের ভাবির আইডি, মানে এখানে নামটা এক্সচেঞ্জ হয়েছিল, আমার নাম ওর আইডিতে ওর নাম আর কি আমার আইডি দেওয়া হয়েছিল। আর এখানে গেমিং ফরিদকে তো আপনারা মোটামুটি বেশ অনেকেই চেনেন। গেমিং ফরিদ কিন্তু আমার আপন ছোট ভাই। আর ও এসে বলতেছিল যে ওর নামও দিয়ে রাখতে হবে এক মাস। ভাই এক মাস যদি আইডিতে নাম দিয়ে রাখি তাহলে তো গেইনা থেকে এক মাস কিছুই পাবো না, যেগুলো আমাকে ফ্রি আইটেম আপকামিং আইটেম দেওয়া হয়েগুলো কিন্তু কিছুই দিবে না। তো যাই হোক, আমি কিন্তু মডারেটরের কাছে বলে কিন্তু নামটা চেঞ্জ করেছিলাম। তো যাক, এখন ওর সাথে একটা ভার্সেস করবো। তো আমি কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিয়েছি আর ওর সাথে একটা ভার্সেস করবো। তো দেখা যাক ওর সাথে ভার্সেস করে ম্যাচটা উইন হতে পারি কিনা। এটার পালা, আমি কিন্তু ফার্স্ট অফ অল MP40 নিয়ে নিব, কারণ MP40 দিয়ে কিন্তু বেশ ভালোই খেলি আমি, মানে MP40 দিয়েই খেলতে পারি। যখন ফোনে খেলতাম তখনও ভালো খেলতাম MP40 দিয়ে, পিসিতেও মোটামুটি আর কি।
তো দেখা যাক আজকে ওর সাথে আমি কয়টা রাউন্ড পাই এন্ড হচ্ছে ও আমার কাছে কয়টা রাউন্ড। I think ও আমার কাছে বেশি রাউন্ড পাবে না, কারণ আমার MP40 headshot range brother, মানে এতটাও বট না আমি মোটামুটি, বাট অন্য কারোর সাথে খেলতে পারি না। বাট আমি কখনো বাইরে কারোর সাথে কাস্টম খেলে নিজেদের মধ্যে। ও ভাই সাব, ফার্স্ট রাউন্ড এটা কি ছিল ভাই, একদম হ্যাকার শট ছিল, মানে অল রেড ছিল ভাই সাব, সিরিয়াসলি ওপি ছিল শটটা। দেন গেছে এখন দ্বিতীয় রাউন্ড, তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। তো দ্বিতীয় রাউন্ডেও কিন্তু আমার MP40 থাকবে, যেহেতু আমাকে এখনো মারতে পারেনি, তাহলে আমার কাছে ফুল লোডই আছে আর কি। তো যাই হোক কোনো ব্যাপার না, এখন কিন্তু যেভাবে হোক ওর সাথে ম্যাচ খেলে আমি জিতবই। আর এটা দেখবো যে নামটা যেন না চেঞ্জ করতে হয়। That's why কিছুদিন পরে কিন্তু আপকামিং কিছু আইটেম আসবে। অবি কত যেন আপডেট চলছে আমি জানি না, মেবি 47 I think হতে পারে, এরকমই কিছু। তো যাই হোক ওইটাতেও কিছু আপকামিং আইটেম দেওয়া হবে, তার আগে কিন্তু আমার নাম চেঞ্জ করে ফেলতে পারে। এখন যদি ছোট ভাই বলে যে তার নাম দিতে, তাহলে তো ওইগুলো মিস করে ফেলবো। তো যাই হোক এবার দ্বিতীয় রাউন্ডে দেখা যাক ওকে মারতে পারি কিনা। এদিক থেকে ও কিন্তু অনেকটাই সেভে খেলে, আর গেছে আমার গেম প্লেও ততটা ভালো না পিসিতে, এখন আমি অতটাও কমফোর্টেবল ফিল করি না। এই যে ভাই সাব, এটা কি ছিল সিরিয়াসলি, মানে কি পরিমাণ হেডশট দিচ্ছি আমি, এটা কোনো কথা? মানে আমি তো পুরো হ্যাকার হয়ে যাবো, আইডিটা সাসপেন্ড হয়ে যাবে যা বুঝতে পারছি। তো যাই হোক গেছে, দেখি লাস্ট পর্যন্ত আমাদের মানে ফাইনাল রেজাল্টটা কি আসে, এটার জন্য আপনারা লাস্ট পর্যন্ত ওয়েট করুন। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা যারা এত এত সাপোর্ট করতেছেন, এত এত ভালোবাসা দিচ্ছেন, তাদের প্রতি আমি আসলে অনেকটাই কৃতজ্ঞ। কারণ হচ্ছে আপনারা কিন্তু নিঃস্বার্থভাবে আমাকে ভালোবেসে যাচ্ছেন। এখানে আসলে কিন্তু আমি আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আপনাদের ভালোবাসার তুলনা হয় না এক কথাই বলতে গেলে। তো যাই হোক আমরা একটু গেমে ফিরে আসি। আর এদিক থেকে গেমে কিন্তু দুইটা রাউন্ড অলরেডি পেয়ে গিয়েছি, 4 রাউন্ডে খেলা শেষ হয়ে যাবে, বেশি রাউন্ড দেইনি কারণ আইডি কিন্তু পুশ চলছে। আমার আইডি কিন্তু অলরেডি গ্র্যান্ডমাস্টার রিজিয়ন টপ 100-এ চলে গিয়েছে। তো যাই হোক এখন দেখা যাক ওর সামনে থেকে এই সাইডে থেকে এই পাশে, এটা তো লাগেই না ভাই, মানে ও তো ব্যাকআপ থেকে বেরই হয় না। যাই হোক একটা শট ছিল, হেডশট ছিল, যাই হোক আরেকটু বের হয়, আরেকটু বের হলে কিন্তু একটা হেডশট দিয়ে দিতে পারি, বেরই তো হয় না। এই যে আরে কোথায় ফায়ার লাগে ভাই, ফালতু লাগে ফায়ার কোথায়? এই যে এই পাশে, মানে এরকম দাঁড়িয়ে যাচ্ছে কেন ক্যারেক্টারটা? আরে ক্লোজে চলে আসছে ভাই, প্যাক করতে হবে। যাই হোক এখানে একটা বনফায়ার দিয়ে নেই, বনফায়ারটা দিয়ে রিফায়ার কিটটা করে নেই। একদম হেলথের অবস্থা একদমই খারাপ করে দিয়েছে। রিফায়ার কিট ডান। তো এবার বের হয়ে দিতে হবে। ধরা কোন পাশে, ওই কোন পাশে আছে, এই যে এই পাশ থেকে মারে ভাই। যাই হোক একটু ব্যাকআপ নিতে হবে। কোথায় কোথায় বের হয় না কেন? ওই যে ওই পাশে ভাই। যাই হোক আমার একটু ওয়াল সেট আপটা এখনো প্রবলেম আছে। আরে শিট ভাই, এই গানটা মেবি রিলোডে চলে আসছিল, আর এই টাইমে কিন্তু এই সুযোগটা নিয়েছে আর আমাকে মেরে দেয়। তো যাক কোনো ব্যাপার না, যেহেতু মাত্র একটাও নিয়েছে, আর পরবর্তী রাউন্ডগুলো আমি নেওয়ার ট্রাই করবো। আর ও আমার সাথে এত সহজে পেরে উঠবে, আমার ছোট ভাই আমার কাছে এত সহজে জিতে যাবে, এটা কি হয়?
যাই হোক দেখা যাক। আর গাইস বেসিক্যালি কিন্তু ওর কাছ থেকে আমার গেম প্লে শেখা, মানে ওই আমাকে ফার্স্টে গেম খেলা শিখিয়েছিল, আর এখন ওর চেয়েও আমি মেবি একটু ভালো খেলছি আর কি। যাই হোক দেখা যাক, এটা কিন্তু গাইস প্র্যাকটিস এন্ড হচ্ছে ইয়ের উপর ডিপেন্ড করে আপনি কতটা সময় দিচ্ছেন বা টাইমের উপর ডিপেন্ড করে। ও হয়তো গেমে ততটাও সময় দিতে পারে না, আমি মোটামুটি এখন খেলি না, বাট আগে কিন্তু প্রচুর গেম খেলতাম, এখন অতটাও খেলা হয় না। যাই হোক এবার পিকেতে ফাইট হবে। পিকেতে কোন পাশে? মেবি ওই পাশে, এই পাশে তো দেখছি না, ওই পাশে মেবি। হ্যাঁ তো যাই হোক এখন ওই পাশে গিয়ে ওকে মারতে হবে। হ্যাঁ ফায়ার দিয়েছে যেহেতু, তাহলে ওই পাশেই হবে। তো যাই হোক ভিতর দিয়ে যাচ্ছি, আর ওই যে কোথায় দাঁড়িয়ে আছে আল্লাহই ভালো জানে। ডেজার্ট ট্রাই করবো নাকি নাকি দেখি কোথায়। এই যে এই পাশে বসেছিল, ওয়াল ফেলতে পারেনি। ও ভাই সাপ, MP40, মানে MP40 দিয়ে যে কয়টা মারি ওই কয়টা একদম রেড ডট লাগে ভাই, সিরিয়াসলি। যাই হোক গাইস, যেহেতু 3 রাউন্ড হয়ে গেছে, আর একটা রাউন্ড নিতে পারলেই কিন্তু আমি ম্যাচটা উইন হয়ে যাব। আর যেহেতু ছোট ভাই বলেছে যদি উইন হই আমি কিন্তু নাম চেঞ্জ করে দিবই। আমার আপন ছোট ভাই একটা আবদার করেছে, বাট একটু ওকে একটু হ্যারাসমেন্ট করলাম, আর মানে একটু স্যাডলি করলাম আর রিয়াকশনটা দেখার জন্য যে দেখি ও কি বলে। তো যেহেতু I think ও পারবে না, এই একটা রাউন্ড নিলে কিন্তু উইন হয়ে যাবে, আর ইজি, একদম ইজি, এতটাও ব্যাপার না ওকে মারা। যাই হোক দেখা যাক কি হয় এই রাউন্ডে। তো সামনে থেকেই একদম সরাসরি মার দিব। কোথায় ছোট ভাই, কোথায় তুমি আসো? এই যে পাশে ওয়াল ফেলে আসে। আমি গ্যাস পিসিতে এখনো কিন্তু ভালো প্রপারলি ওয়াল ফেলতে পারি না, সেটা বলটা এতটা ভালো ফেলতে পারি না। এই যে একটা ওয়ান ট্যাপ, মানে MP40 one tap যাকে বলে আর কি। তো যাই হোক আরেকটু শর্ট দিতে হবে, কোথায় একটু বের হলেই তো হয়ে যায়। আরে না হলো না, পিছন দিক থেকে ঘুরে গিয়ে মারি। কোথায় তো বেরই হবে না, বের হও বের হও চান্দু বের হও, বের হচ্ছে না তো। এই যে পাশে, ও ভাই সাহেব, যাই হোক তো গাইস ফাইনালি কিন্তু ম্যাচটা আমি উইন হয়ে গেলাম। আর শর্ত যেটা ছিল এটা আমি রাখতে পারবো না, that's why আমার আপন ছোট ভাই একটা আবদার রেখেছে, এখানে অবশ্যই এটা পূরণ করে দিতে হবে। বাট তার আগে আমরা একটু রিয়াকশনটা দেখবো, দেখিও কি বলে এন্ড ওর রিয়াকশনটা কেমন থাকে। Let's go and see it.
ভাই আমি তো হেরে গেলাম, আর আমার তো স্বপ্ন পূরণই হলো না, খুব কষ্ট পেলাম ভাই। আমার আপন বড় ভাইয়ের বিবেস আছে, সেই আইডিতে আমার নামই দিতে পারলাম না।
আরে ধুর কি বলিস, আমি তো জাস্ট তোর সাথে এমনিই ফান করলাম। অবশ্যই তুই তোর নাম দিবি আমার আইডিতে, তোর নামটা আমাকে কপি করে দে, আমি এখনই দিয়ে দিচ্ছি। তারপরে তুই আমার আইডিতে ঢুকে যত খুশি পারিস তুই গেম খেল, ম্যাচ খেল, যা মনে চায় তাই কর।
সত্যি ভাই তুমি আমার নাম দিবা?
অবশ্যই দেবো, কেন দেবো না? 10টা না 5টা না, একটাও মাত্র আমার আপন ছোট ভাই, তোর নাম দিব না তো কার নাম দিব? তুই তো আমাকে আগে কখনো বলিসনি, তুই আজকে এসে বললি। অবশ্যই নাম দিব, তুই তোর নামটা দে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, এখনই দিচ্ছি, এই নাও, এই নামটা দাও।
Okay copy and paste confirm. Okay দেখ নাম চেঞ্জ হয়ে গিয়েছে।
সিরিয়াসলি ভাই, আমার কাছে বিবেস ভাই, আমি তো কল্পনাই করতে পারতেছি না। গেমিং ফরিদ ভাই, thank you ভাই, thank you so much.
Okay ঠিক আছে ঠিক আছে, আইডিতে ঢুক, আইডিতে ঢুকে ম্যাচ খেল, বন্ধুর সাথে আড্ডা দে, যা মনে চাই তাই কর।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি ঢুকতেছি তোমার আইডিতে।